নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer। কৃষক বন্ধু প্রকল্প বা কৃষক বন্ধু নতুন প্রকল্পে কবে টাকা দেওয়া হবে এ নিয়ে কিন্তু উপভোক্তারা অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন। আমি জানি আপনারা বারবার আপনাদের স্ট্যাটাস চেক করছেন, কিন্তু বর্তমানে যে স্ট্যাটাসের অবস্থা রয়েছে অর্থাৎ অ্যাকাউন্ট ভ্যালিড অপশান, সেটা কিন্তু অনেক দিন আগেই চলে এসেছে। আর আপনারা জানেন এই অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটাই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার ক্ষেত্রে শেষ ধাপ, অর্থাৎ অ্যাকাউন্ট ভ্যালিড অপশান আসলেই তার কিছুদিনের মধ্যেই কিন্তু টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যায়। কিন্তু অন্যবারের মতন কিন্তু এবারে সেরকমটা হয়নি। কৃষক বন্ধু প্রকল্পের টাকা অ্যাকাউন্ট ভ্যালিড অপশান চলে আসলেও আপনাদের স্ট্যাটাসে বর্তমানে পাঠানো হয়নি। কেন রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো রকম সরাসরি বক্তব্য বা অফিসিয়াল ঘোষণা করা হয়নি যে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া কবে হবে? কৃষক বন্ধু প্রকল্পে রবি সিজনের টাকা 2025 সালের কবে দেওয়া হতে পারে এবং তার সাথে রাজ্য সরকার কেন এখনো পর্যন্ত কোনো রকম বক্তব্য রাখলো না, সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা এই ভিডিওতে করে দেব। তার সাথে আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং কৃষক বন্ধু সম্পর্কিত লক্ষ্মীর ভান্ডার, পিএম কিষাণ এবং পশ্চিমবঙ্গের যাবতীয় খবর আপনার মোবাইলে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের নোটিফিকেশনের বেল আইকনটি প্রেস করে রাখবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, কৃষক বন্ধু নতুন প্রকল্পে 2025 সালের রবি সিজনের কিস্তির টাকা কবে দেওয়া হবে এ নিয়ে কিন্তু সকলেই চিন্তিত। আদৌ কি কৃষক বন্ধু প্রকল্পে রবি সিজনের টাকা আপনারা পাবেন সেই সম্বন্ধে কিন্তু সন্দেহ রয়েছে। এবার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখবো 2024 সালে রবি সিজনের কিস্তি কবে দেওয়া হয়েছিল। 2024 সালে কিন্তু রবি সিজনের কিস্তি নভেম্বর মাসের শেষ সময় দিক করে দেওয়া হয়ে গিয়েছিল, কিন্তু বর্তমানে ডিসেম্বরে কিন্তু বাংলার বাড়ি বা বাংলা আবাস যোজনার টাকা দেওয়ার কথা ছিল। যেহেতু এসআইআর প্রক্রিয়া এবং এসআইআর প্রক্রিয়ায় আধিকারিকরা নানান কাজে ব্যস্ত, সে কারণে কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের টাকা পিছিয়ে দেওয়া হয়েছে জানুয়ারি মাসের দ্বিতীয় কিংবা প্রথম সপ্তাহের দিকে। এবং সেই সম্পর্কে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিছু কিছু সভা থেকে তার বক্তব্য রেখেছেন যে বাংলার বাড়ি প্রকল্পের টাকা কবে দেওয়া হবে, কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেওয়া হবে সেই নিয়ে কিন্তু কোনো রকম বক্তব্য তিনি রাখেননি। তিনি শুধুমাত্র কৃষক বন্ধু সম্পর্কে এই কথাই বলেছেন যে কৃষক বন্ধু থেকে কিন্তু প্রচুর সংখ্যক মানুষ উপকৃত হচ্ছেন এবং ভবিষ্যতেও কৃষক বন্ধু প্রকল্প থেকে বিভিন্ন সংখ্যক মানুষ নতুনভাবে উপকৃত হতে থাকবেন। এবং তিনি টাকার পরিমাণ 5,000 থেকে 10,000 টাকা বাড়িয়েছেন এবং 2,000 থেকে 4,000 টাকা অবধি বাড়িয়েছেন। এই কথাও তিনি কিন্তু কৃষক বন্ধু প্রকল্প নিয়ে বলেছেন। কিন্তু এখনও পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে বা নবান্ন দপ্তর থেকে কিংবা মুখ্যমন্ত্রীর কোনো রকম প্রশাসনিক সভা থেকেও কিন্তু তিনি কোনো রকম কৃষক বন্ধু প্রকল্পে কবে টাকা দেওয়া হবে এই নিয়ে কোনো রকম বক্তব্য রাখেননি। কিন্তু এর আগে নদিয়ার যে শিলান্যাস প্রক্রিয়া ছিল বা নদিয়ায় যে একটি সভা ছিল যেখানে তিনি রাস্তাশ্রী বা পথশ্রী প্রকল্পের শিলান্যাস করতে গিয়েছিলেন, সেখানে কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের টাকা জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে দেওয়া হবে এরকম একটি মন্তব্য রেখেছেন।
এবং বাকি লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু থেকে মানুষ কিভাবে উপকৃত হচ্ছেন সে সম্পর্কে তিনি তার বক্তব্য স্পষ্ট করে রেখেছেন। কিন্তু কবে কৃষক বন্ধু প্রকল্পে রবি সিজনের টাকা দেওয়া হবে সেই সম্পর্কে কোনো রকম বক্তব্য তিনি রাখেননি। সরাসরি কৃষক বন্ধুর অফিসিয়াল পোর্টালেও কোনো রকম আপডেট দেওয়া হয়নি এবং আমি যতদূর কৃষি দপ্তর থেকে জানতে পেরেছি বা তাদের কাছ থেকে যেরকম খবর পাওয়া যাচ্ছে, সম্ভাবনা রয়েছে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা ডিসেম্বর মাসের মধ্যেই পাবেন। যেমনটা আমি এর আগের ভিডিওতেও আপনাদেরকে জানিয়েছি যে ডিসেম্বর মাসের তৃতীয় অথবা চতুর্থ সপ্তাহের মধ্যে কিন্তু আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে পারেন। এবার সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি কৃষক বন্ধু প্রকল্প নিয়ে সরাসরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কোনো রকম প্রশাসনিক সভা থেকে কোনো রকম বক্তব্য রাখেন, সেক্ষেত্রে আমি সরাসরি নজর রেখেছি প্রত্যেকটি সভার উপর, আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তার সাথে কোনো রকম যদি অফিসিয়াল বিজ্ঞপ্তি বা নোটিফিকেশন ঘোষণা করা হয় যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেওয়া হবে সেই সংক্রান্ত আমি অবশ্যই আপনাদের জানিয়ে দেব। কিন্তু আপনারা ধরে রাখতে পারেন সম্ভাবনা রয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পে রবি সিজনের টাকা 2025 সালের আপনারা ডিসেম্বর মাসেই পাবেন। অর্থাৎ এখনও পর্যন্ত ডিসেম্বর মাস শেষ হতে অনেকটা সময় বাকি আছে, আপনারা অবশ্যই ডিসেম্বর মাসের মধ্যেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে যেতে পারেন। কারণ কৃষক বন্ধু প্রকল্পের যে স্ট্যাটাস, প্রত্যেকের কিন্তু স্ট্যাটাসে পরিবর্তন এসেছে, যেটা অ্যাকাউন্ট ভ্যালিড অপশন, এটাই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার ক্ষেত্রে শেষ ধাপ। এবার কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা প্রত্যেকেই সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, যাদের অ্যাকাউন্টে ডিবিটি লিঙ্ক রয়েছে কিংবা আধার পেমেন্ট মোডের মাধ্যমে টাকা দেওয়া হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি ভিডিও থেকে আপনাদেরকে সম্পূর্ণ রকম তথ্য দিতে পেরেছি। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য এবং সমস্ত রকম পশ্চিমবঙ্গের আপডেট সবার আগে সবার প্রথমে আপনার মোবাইলের নিউজ ফিডে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের নোটিফিকেশনের বেল আইকনটির অল বটনটি প্রেস করে রাখবেন।